My friend, আশা করি তোমরা ভীষণ ভালো রয়েছো। মায়াপুরের সুন্দর স্থানগুলি দর্শন করাই আপনাদের, তার মধ্যে গুরুত্বপূর্ণ সুন্দর স্থান আপডেট রয়েছে নূতন, সেটি মায়াপুর ইসকন মন্দিরের পাশে রয়েছে একটি সুন্দর পার্ক। এই পার্কটি আপনাদের ভীষণ ভালো লাগবে, তো আপনারা দর্শন করুন এই পার্কটি।
যে ISKCON Mandir পেছনে রয়েছে যে বাগান, সেই বাগানটা আপনারা দেখুন, সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সব কিছু মানে ফুল নানা রকম, মানে দেখার মতো জিনিস। সত্যি একবার যদি মায়াপুর আসেন তো আপনি এসব জিনিসগুলো ঘুরিয়ে দেখতে পারেন, খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে আপনাদের। তো একবার এসে ঘুরে যান, দেখতে পাবেন এসব বাগান রয়েছে, হাতিশালা রয়েছে, গোশালা রয়েছে, সমস্ত কিছুরই এখানে খুব সুন্দর করে সাজানো রয়েছে এবং খুব পরিষ্কার রয়েছে। সব কিছুর একটা একদম ঝিকঝাক পরিষ্কার বিশাল এরিয়া জুড়ে রয়েছে। ভারতের এশিয়ার বৃহত্তম তথা ভারতবর্ষ পশ্চিমবঙ্গের নদীয়া জেলায় অবস্থিত সেই মায়াপুর ইসকন। সেই মায়াপুর ইসকন যে এরিয়াটা রয়েছে, সেই এরিয়াটা আমার হয়তো জানা নেই, সেই এরিয়াটা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। ইসকন যে তার পাশাপাশি যেসব ফুল দিয়ে যেসব বাগানগুলি সাজানো রয়েছে সেগুলি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ইসকন মন্দির, মায়াপুর ইসকন মন্দিরের যে পার্ক, সে পার্কটা দেখুন কি সুন্দর সাজানো গোছানো রয়েছে। এত সুন্দর সাজানো গোছানো রয়েছে যে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। দেখুন একদম হেভি, খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে এবং হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ এই ইসকন মন্দিরে আসছে, মায়াপুর ইসকন মন্দিরে। সেই যে পেছনে যে মায়াপুর মন্দিরের যে ইসকন মন্দিরের যে পেছনে যে বাগানটা রয়েছে, সেই বাগানটিও আপনাদেরকে দেখালাম ঘুরিয়ে। আপনারা যদি কোনোদিন ইসকনে বা ঘুরতে আসেন দেখেন, তাহলে আপনাদেরকে এই যে শ্রী মায়াপুর চন্দ্রোদয় যে মন্দির, যে দৈনিক যে অনুষ্ঠান সূচি রয়েছে, সেই অনুষ্ঠানের সূচির যে সময়সীমাটা এখানে দেওয়া রয়েছে।
শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর যে হাতিশালা, সেই হাতি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন।